এটা কি শেষ কথা?
ভাই শেষ কথা যান আড়াইশো টাকা সম্মান করলাম।
একশো টাকা সম্মান করলেন। ডাকো ডাকো একটু শোনো।
লাড়া দিতে লাড়া দিতে
আর দুই ডিমের অধিকারী।
ভাই দুই ডিমের অধিকারী।
আচ্ছা, আর দুই বাচ্চার অধিকারী হইলে হয় এখন।
হ্যাঁ, যদি বাচ্চার অধিকারী হয়।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, শুধু ডিমের অধিকারী হলে দেবো না, বাচ্চার অধিকারী ভাই, দুইটা করে বাচ্চা ফুটাইবো ভাই।
একদম লাল টকটকা দেখেন মাশাআল্লাহ।
আরো আছে ভাই সেম কোয়ালিটি।
আরো আছে না, দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকেন।
সবাই তো সাদা দেখছেন, কালো তো আর অ্যাভেলেবেল দেখেন নাই।
আচ্ছা, ওরে বাপরে কি কালার কালো মাশাআল্লাহ, দেখেন জার্মানি না?
এটা এটা দেখেন, এটা জার্মানি। হ্যাঁ, এটা মহিলা।
আচ্ছা, এটা মেল না ফিমেল? মহিলা।
এটা মাত্র সতেরোশো, সতেরোশো, একদম পনেরোশো দিছি আজকে, এইটাই ফাইনাল।
হ্যাঁ, একদম সতেরোশো, পনেরোশো। এইটা কি ফাইনাল? এইটাই ফাইনাল।
ঘরে থেকে আসা।
অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা, তার মানে এদের বাচ্চা কাচ্চা তো অ্যান্ডালুসিয়ানের আশা করা যায় যে হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এই অবস্থা।
দেখছেন আমার চোখ,
এই যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এই ফেদারটা দেখেন, এই যে ফেদারটা,
কারণ দাপড় দাপড় করে তো ভাই। মাত্র পঁচিশশো টাকা,
হ্যাঁ পঁচিশশো।
পঁচিশশো।
ব্ল্যাক চেকার বিউটি পাইতেছেন দর্শক মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
হ্যাঁ
এটার কোয়ালিটি বডি বিজনেস নিয়ে কিন্তু আপনাদের কোনো কমপ্লেন থাকবে না ভাই।
হ্যাঁ, লোটে তো যদি না লোটে ভাই টাকা ডাবল।
মোটে তো নাকি টাকা ডাবল।
হ্যাঁ, কারণ লোটালে আমরা কি লেগে ভাই, লোটালে কবুতরটা খুব কষ্ট পায়
আচ্ছা, কষ্ট পায় আর কি। আপনারা অবশ্যই এখানে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন প্যাডটি।
ভাই। বর্তমানে এগুলো রেয়ার আর রেটও ভাই হাই, এগুলো একটু কোয়ালিটি ফুল জিনিসের একটু কোয়ালিটি দাম বর্তমানে।
রেট এগুলো high. Welcome back to my new another video. আজকে চলে আসলাম জলিল ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে যা আপনারা কিনতে পারবেন এবং আপনাদের পছন্দ হবে। আর আপনার সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। আর এখানে যতগুলো কবুতর আছে ইনশাআল্লাহ একদম সুস্থ সবল কবুতরগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু ডেলিভারি হয়ে যাবে। ডেলিভারি নিয়ে আপনারা চিন্তিত হবেন না, টাকা দেওয়া মাত্রই কিন্তু ডেলিভারি হয়ে যাবে আল্লাহর রহমতে। দেখেন জলিল ভাই কিন্তু খাবার দিতেছে, কবুতরগুলা কিন্তু খুবই ভালোভাবে খাবারগুলা খাচ্ছে। আপনারা দিনে দুইবার খাবার দিতে পারেন, দুইবার খাবার দিলে আপনার কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে।
হ্যাঁ, দুইবার খাবার।
আসসালামু আলাইকুম জলিল ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, আজকে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে?
আজকে আছে ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস কিন্তু বিশেষ করে গোল্লা প্রেমিকের আগের ভিডিওতে কইছে ভাই গোল্লা দরকার, গোল্লা দরকার, এই কারণে ভাই হিউজ পরিমাণে গোল্লা আছে।
ভ্যারাইটিস ভ্যারাইটিস। আচ্ছা, কত পরিমাণ আছে?
তা দশ বারো পেয়ার আছে ইনশাল্লাহ।
দশ থেকে বারো পেয়ার, মাশাআল্লাহ, তো যথেষ্ট ভাই।
হ্যাঁ ভাই, যথেষ্ট মানে আমি মনে করি আমার কাছে মনে হাই আছে
হ্যাঁ, দশ জোড়া গোল্লা মানে কি, অনেক কিছু অনেক কিছু।
অনেক কিছু বর্তমান ভাই।
আচ্ছা, এখানে আসার ঠিকানা?
আসল ঠিকানা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, Mobile number zero thousand পঞ্চাশ একত্রিশ ছয়শো।
হ্যাঁ, mobile number?
আইসা দেখে নিয়ে গেলে ভাই সবচেয়ে খুশি, সবচেয়ে খুশি।
সবচেয়ে খুশি।
আর একটা কথা হচ্ছে গিয়া ভাই, বাইরে কবুতর নেন কিন্তু বলেন ভাই দুই দিন তিন দিন চার দিন ভাই আমাদের খাঁচা হলো সর্বদা, যে কারণে এতদিন করে রাখা সম্ভব না। চব্বিশ ঘন্টার মধ্যে নেওয়ার চেষ্টা করবো, আর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি। আর মেন কথা হচ্ছে গিয়া ভাই টাকা দিয়ে দিচ্ছি, এই কথা কইতে কইতে আরেকজনের টাকা পাঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, পাড়ায় দে,
হ্যাঁ, এই কারণে দয়া কইরা যে নিবেন বলবেন ভাই সর্বোচ্চ দুই মিনিট কিংবা দশ মিনিট আমি টাকা দিতেছি, তার জন্য অতক্ষণ রাখবো। বলে ভাই টাকা দিতেছি, কতক্ষণে দেবো বলার কোনো খবর নেই, কিন্তু আরেকজনে ভাই আসতে হ্যাঁ আসতে টাকা বাইরে দিয়েছে, তখন মনটা খারাপ করে।
মনটা খারাপ হয়ে যায়। আচ্ছা
অর্থাৎ যে নিবেন দ্রুত, আর দয়া করে তো দামাদামি করবেন না, যেগুলো একদম দেওয়া আছে।
আচ্ছা, একদম যেহেতু দিচ্ছেন ওইটাই একদমই থাকবে।
হ্যাঁ, ওটা একদম।
আর যদি কেউ পরিমাণে বেশি নেয় সেটা সম্মান করা যাবে।
ওটা ভাই সীমিত আমি ডেলিভারি চার্জে ফ্রি করে দিতে, পাঁচ রুপিয়ার মাল নিব, ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিলাম।
হ্যাঁ, ফ্রি করে দিবেন।
হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে, আর কথা না বাড়াই আমরা জলিল ভাইয়ের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, ভিডিও কেউ স্কিপ করবেন না। খুবই সুন্দর সুন্দর কালেকশন, একদম সীমিত দামে ইনশাআল্লাহ এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, প্রথমে শুরু করতেছি একজোড়া রেড কালারের গোল্লা কবুতর দিয়ে। আর ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য পরিমাণে আপনার গোল্লা কবুতর রয়েছে, রাসগোল্লার অভাব নাই, ঠিক আছে?
রাসগুলোর অভাব নেই ভাই।
যত পরিমাণে আপনারা নিতে চান ততগুলোই আপনারা নিতে পারবেন এখান থেকে,
না ভাই, যে কটা আছে ভাই ওই কটার বাইরে নাই ভাই।
বাইরে নাই, যা আছে সব দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
না ভাই, যা আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এর পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
এই জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই? কত ভাই? দুই হাজার।
হ্যাঁ ভাই, একদম আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো।
একদম কত? একদম আঠারোশো। একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার পেয়ার, সিরিয়ালে সিরিয়াল আছে।
এক নাম্বার পেয়ার মনে রাখবেন। আর এখানে এই যে আরো এক জোড়া আছে, সিরিয়ালে সিরিয়ালে আছে।
এটা হচ্ছে আপনার দুই নাম্বার পেয়ার।
দুই নাম্বার, দুই নাম্বার পেয়ার মাশাল্লাহ। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
আর গোল্লার কোয়ালিটি গুলা দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর।
এটা মাঝিরা একটু নাইরা এই।
মাদিটা নায়রা, নটটা চৈঠাল।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা কত ভাই?
এই পেয়ারটা পড়বো আঠারোশো টাকা একদম, পনেরোশো টাকা এটা, যেহেতু মাদির একটু নাইরা এই কারণে তিনশো টাকা ডিসকাউন্ট।
একদম আঠারোশো, পনেরোশো টাকা। আচ্ছা, তাহলে একদম পনেরোশো টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন, আর এই সাইডে আর এক পেয়ার, এটা হচ্ছে আপনার তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ, এই হলো আপনার তিন নাম্বার পেয়ার, তিন নাম্বার পেয়ার।
এই যে দেখেন, এইটা মাদি আর এটা নর, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত এই পেয়ার?
এই পেয়ারটা দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ, একদম আঠারোশো।
একদম কত? আঠারোশো।
হ্যাঁ, তিন নাম্বার গেল।
একদম আঠারোশো টাকা। তিন নাম্বার গেল। আর আমরা এখন চার নাম্বারে যাব। চার নাম্বার, চার নাম্বার কোথায়?
এই যে চার নাম্বার।
এই যে এদিকে, এটাও ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত?
এই জোড়াটা দুই হাজার টাকা,
দুই হাজার। একদম কত?
একদম দুই হাজার এটা।
একদম দুই হাজারই।
হ্যাঁ, কারণ এটা মাদির একটু রেয়ার কালার তো,
আর মাদিটা গিয়া কালার, তার জন্য দাম একটু বেশি, দাম একটু বেশি।
দাম একটু বেশি, এটা এভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা, চার নাম্বার গেল।
চার নাম্বার, এই হচ্ছে কি আপনার পাঁচ নাম্বার।
আপনি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার পেয়ার মাশাল্লাহ। দেখেন খুবই চমৎকার, ভাইয়ের কাছে যতগুলো আছে দেখানোর চেষ্টা করব। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কত?
এই পেয়ারটা দেন একদম আঠারোশো, একদম আঠারোশো, একদম আঠারোশো।
একদম আঠারোশো। আচ্ছা, এই পেয়ারের দাম পড়বে একদম আঠারোশো। আর এটা হচ্ছে ছয়, সাত না ছয়, ছয় নাম্বার মাশাল্লাহ।
এই সাত নাম্বার, ছয়।
এটা কি কালার বলে? সিলভার।
হ্যাঁ, ছয় নম্বর।
ছয় নাম্বার মাশাআল্লাহ। এই পেয়ারটাও ডিম বাচ্চা করা,
হ্যাঁ এটা ডিম বাচ্চা, এটা ডিম দেওয়া দিবে।
দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ এই পেয়ারটা পনেরোশো টাকা, দেন দুশো টাকা কম, একদম তেরোশো।
কত ভাই পেয়ার? পনেরোশো টাকা। তেরোশো, একদম তেরোশো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এটা ডিম বাচ্চা করে না, এটা হচ্ছে নর, সেটা হলো মাদি।
আর চুইঠালটা কত?
এই পেয়ারটা আঠারোশো টাকা, একদম পনেরোশো, একদম পনেরোশো।
আঠারোশো টাকা। একদম একদম পনেরোশো, একদম পনেরোশো। এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার। এই যে এই হচ্ছে দুই নাম্বার।
আর দুই নাম্বার মাশাআল্লাহ।
হুম পিছেরটা মাদি, ডিম বাচ্চা ডিমা বই রয়েছে বাচ্চা।
আর এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা, ডিমে এসে পড়েছে না?
হ্যাঁ এই পেয়ারটা ষোলোশো, একদম পনেরোশো করে দিলাম, একদম পনেরোশো।
কত? ষোলোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো। আচ্ছা, এটা গেল দুই নাম্বার।
হ্যাঁ
এখন তিন নাম্বার, আকাশি কালারের গোল্লা দেখেন মাশাআল্লাহ।
এই যে তিন নাম্বার আকাশি,
আরে বাপরে, খুবই চঞ্চল এগুলা।
খুব চঞ্চল, খুব চঞ্চল, ছাইরা পালা তো।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করা কত ভাই বিয়ার?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এই পেয়ারটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম
হ্যাঁ একদম ষোলোশো, একদম ষোলোশো।
ষোলোশো, একদম ষোলোশো টাকা। মানে খুবই ছটফটে, এক জায়গায় আসলে স্থির হয়ে দাঁড়ায়।
এর প্রত্যেকটা কবুতর ছাইরা পালা ভাই।
আচ্ছা, এই গেল তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নাম্বার।
এটা হচ্ছে
আর এ হচ্ছে কি আপনার চার নাম্বার।
চার নাম্বার মাশাআল্লাহ। দেখেন আকাশি কালারের গোল্লা, আর দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এটা বিগ সাইজের কিন্তু ভাই একেবারে। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো বাইশশো টাকা।
কত ভাই এই পেয়ার? বাইশশো, একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার টাকা। হ্যাঁ বারো
Barter rate, barter rate fixed, দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর আছে ভাই সবজি?
না এগুলো শেষ ভাই।
এই কটাই শেষ। ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই এটা ভাই কালো সিল্কি।
কালো সিল্কি।
হ্যাঁ ভাই সবাই তো সাদা দেখছেন, কালো তো আর অ্যাভেলেবেল দেখেন নাই।
আচ্ছা, ওরে বাপরে কি কালার কালো মাশাআল্লাহ।
এটা এটা দেখেন, এটা জার্মানি।
দেখেন জার্মানি না?
হ্যাঁ এটা মহিলা।
আচ্ছা, এটা মেল না ফিমেল? মহিলা।
হ্যাঁ বয়স এটা আপনার চার সাড়ে চার।
আচ্ছা, বয়স চার থেকে সাড়ে চার মাস।
হ্যাঁ এ মহিলা মাদিটা যদি নেয় ভাই
কত? হ্যাঁ হ্যাঁ, কত?
পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই একদম ভাই।
কি একদম? একদম পঁচিশশো টাকা। দেখেন।
ভাই যে এগুলো আনছিল ভাই প্রচুর দামে আনছে ভাই, এগুলো বলে লাভ নাই।
আচ্ছা, তো পঁচিশশো টাকা হলে বিক্রি করবেন মাদি।
হ্যাঁ মাদি এটা পঁচিশশো টাকা।
দর্শক, এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির ইন্ডিয়ান বোম্বাই কবুতর। যারা বড় সাইজের মধ্যে রেড কালারের বোম্বাই কবুতর খোঁজেন, আশা করি আপনাদের হতাশ করবে না এটা। এটা খুবই ভালো মানের একজোড়া বোম্বাই কবুতর।
এটা ডিম এসে পড়ছে ভাই।
ডিমে এসে পড়ছে, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। কত?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। একদম কত ভাই?
বাইশশো দেই
বাইশশো। বেশি হয়ে যায় না?
বেশি তো হয় না, কম দামে আছে যান, একদম দুই হাজার ফিক্সড।
দুই হাজার ফিক্সড, ফিক্সড একদম দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আর দামাদামি করা যাবে না। একদম লাল টকটকা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ আরো আছে ভাই সেম কোয়ালিটি।
আরো আছে না, দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। বামেরটা কি মাদি আর ডানেরটা নর?
হ্যাঁ নর আন্ডা।
এটা কি এখানে? ওহো, আন্ডা নিয়ে বসে আছে। কত ভাই আন্ডা সহ?
এই পেয়ারটা পনেরোশো টাকা, একদম দেন তেরোশো টাকা, তেরোশো টাকা ফিক্স।
একদম তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড তেরোশো টাকা, দামাদামি করা যাবে না। আজান দিতে হচ্ছে, আমরা আজানের পর ইনশাল্লাহ ভিডিও আবার শুরু করব, সাথে থাকবেন।
অবশ্যই সাথে থাকেন।
রেড কালারের কিং কবুতর,
এক জোড়া না কয়েক জোড়া আছে কিং আজকে।
তাই নাকি?
হ্যাঁ কয়েক জোড়া আছে।
কয়েক জোড়াই আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম রক্তের মতো টকটকা লাল। বামে যেটা আছে মাদি আর ডানেরটা নর।
মাদি নর।
আর একটু একটু সরাইয়া দিই তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজের, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
কত রাখবেন ভাই? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ একদম চার হাজার চার হাজার।
একদম একদম চার হাজার, একদম চার হাজার টাকা হলে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
কারণ কোয়ালিটির উপরে কালার উপরে ডিপেন্ড করে কথা।
আর আমি এটা আপনাদের ভালোভাবে দেখাই দিই, একটা পশম আপনার সাদা পাইবেন না, এই যে দেখেন, দেখছেন বুকের থেকে আপনার উপর পর্যন্ত, এই যে দেখেন মাশাআল্লাহ। তো চার হাজার টাকা হলে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন একদম।
হ্যাঁ আর এগুলো আর অ্যাভেলেবল পাওয়া যায় না।
হুম, রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে শোকিং কবুতর মাশাআল্লাহ, অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা।
হ্যাঁ এটা ঘরে থেকে আসা। হ্যাঁ
তার মানে এদের বাচ্চা কাচ্চাও তো অ্যান্ডালুসিয়ানের আশা করা যায় যে হবে।
হ্যাঁ আশা করা যায় ইনশাল্লাহ।
ডানের,
যেগুলো আমি করাই না, যার কাছে আছে উনি করাইছে, ওনার থেকে বাইরেছে, এগুলো এন্দুলেজন বাইরেছে।
আচ্ছা ডানেরটা কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ বাবাটা মান। হ্যাঁ ডিম বাচ্চা
কত রাখবেন ভাই পেয়ার?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ যান সাড়ে চার হাজার দিয়ে দিলাম।
একদম কত হইলে বিক্রি করবেন? সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ যান দুই পেয়ার একসাথে যদি নেয় আট হাজার টাকা, আট হাজার টাকা।
দুই পেয়ার একসাথে নিলে আট হাজার। তো দুই পেয়ার একত্রে নিলে কিন্তু আট হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ বোল্ট আছে এরকম এক পেয়ার কিনতে গেলাম এখনো বর্তমানে সাত হাজার আট হাজার টাকা লাগে।
সাইজ দেখেন আর মার্শাল্লাহ এত। অবশ্যই অবশ্যই। তো
এন্দুলেজন মাঝিরা কি দেখছেন?
দেখেন মার্শাল্লাহ, এই যে দেখেন,
মাঝিরা কিনতে গেলাম এখনো পাঁচ হাজার টাকা লাগে,
কারো যদি প্রয়োজন হয় দুই পেয়ার আপনার আট হাজার টাকা নিতে পারবেন, আর এক পেয়ার করে নিলে তো দাম তো বলেই দিছে ভাই।
চার হাজার সাড়ে চার হাজার।
কি দেখা যাচ্ছে এখানে? দুইটা, দুইটা কি দুই কোয়ালিটির?
এরা দুটো দুই দুই বিট।
আচ্ছা আচ্ছা,
নটটা হয়েছে এক দিয়ে থেকে আসা, গিরিজেলা থেকে আসা ইনপুটের।
ইম্পোর্টেড।
হ্যাঁ
আচ্ছা, আর মাদিটা
মাদিটা হয়েছে ইনপুটের আসছিল রিং রেস।
রিং এর।
হ্যাঁ রিং রেস বর্তমানে রিং নাই, এটা তো হয়েছে।
আচ্ছা আচ্ছা, কয়টা দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। কত পাইপের?
বা নটা যদি না, নটার দাম হলো তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকায় নটটা চাওয়া।
হ্যাঁ নটা চাওয়া।
আর মাদিটা
আর এ মডার্নার মাদিটা গাজী মডার্না কিন্তু এটা।
গাজী মডানো, ওরে লেজ আর মাথা, লেজ আর মাথা একসাথে।
হ্যাঁ দেখছেন কি সাইজ, পুরা ডিব্বা, পুরা ডিব্বা। হ্যাঁ এ মাদিটা যদি না, মাদিটা চার হাজার টাকা চাওয়া।
কত ভাই? চার হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, মাদিটা চার হাজার টাকা চাওয়া আর নটটা তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া।
আচ্ছা আচ্ছা, হচ্ছে একজোড়া বিউটি কবুতর, হোয়াইট কালারের বিউটি, পুতুলের মতো দেখতে, গলাগুলা কিন্তু অনেক লম্বা আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার বিউটি। বামেরটা কি মাদি আর ডানেরটা নর?
হ্যাঁ বাবাটা বাদ দিয়ে টানা টানো।
ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে মানে আবার ডিম আইসা পড়ছে।
ডিমে আসা পড়ছে।
হ্যাঁ ইনশাল্লাহ তো সব চার পাঁচ দিন লাগতে পারে।
আচ্ছা, কত ভাই পেয়ার?
এই পেয়ারটা বাইশশো টাকা,
বাইশশো। একদম একদম দুই হাজার, একদম বরাবর দুই হাজার টাকা হইলে অবশ্যই অবশ্যই কোয়ালিটি যত ভালো হবে দাম তার একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
একদম দুই হাজার টাকা। হ্যাঁ, কারণ কোয়ালিটির উপরে দাম ভাই, কোয়ালিটি কোয়ালিটির উপরে দাম একটু ভালো।
এখানে আরো এক জোড়া কিং কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে মাশাআল্লাহ, একদম বিগ সাইজ। বামেরটা কি মাদি আর ডানেরটা নর?
হ্যাঁ, দাঁড়ান
ডিম বাচ্চা করছে ভাই?
করছে, আবার করবো, আবার করবো।
আবার করবো। কত ভাই?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা। একদম কত হলে বিক্রি করবেন?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ, উপরে আরেক পেয়ার আছে,
আচ্ছা, ওপরে আরো এক পেয়ার আছে, আমরা দেখাই। এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, দেখেন মাশাআল্লাহ।
হোয়াইট কালার, বর্তমানে রেয়ার হোয়াইট পাওয়া যায় না সুন্দর সাইজের।
আচ্ছা আচ্ছা,
দেখছেন পুরো ডিব্বা ডিব্বা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নর আর এটা মাদি।
এটা মাটি।
কত ভাই এই পেয়ার?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা। একদম একদম তিন হাজার টাকা হইলে আপনার এই পেয়ারটি নিতে পারবেন।
দুই পেয়ার যদি একসাথে নেয় মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার, পাঁচ হাজার দুই পেয়ার একসাথে নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, রে বেশি করে লাইছি।
বেশি গেলেছেন, আরো কম হইব?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার কই দাম।
আচ্ছা ধরো,
হ্যাঁ, ওটা সাড়ে পাঁচ হাজার কই দাম, যাক পাঁচ হাজার কইছি তো কইছি।
আচ্ছা আচ্ছা, কইছে তো কইছে ভাই, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
এখানে রয়েছে একজোড়া বোম্বাই কবুতর, আপনাদের মনের মতো আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, সাদা বোম্বাই
হোয়াইট কালারের বোম্বাই আর খোপাগুলা দেখেন, তাই নাকি?
অবিশ্বাস্য রেট থাকবে আজকে এটা। হ্যাঁ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করানো। আচ্ছা, অবিশ্বাস্য রেটটা কেমন হবে ভাই?
রেটটা মাত্র সতেরোশো, সতেরোশো, একদম পনেরোশো দিছি আজকে, এইটাই ফাইনাল।
হ্যাঁ, একদম সতেরোশো, পনেরোশো। এটা কি ফাইনাল? এইটাই ফাইনাল মাত্র।
যদি দেখবেন কোয়ালিটি দেখবেন, কেউ যদি দেয় কমেন্টে জানাবেন যাতে আমি ওদের কাছ থেকে নিতে পারছি।
আচ্ছা, মাত্র আজকে পনেরোশো টাকা এই বোম্বাই জোড়াটি নিতে পারবেন।
পনেরোশো টাকা, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য।
অবিশ্বাস্য রেট। খোপাগুলা দেখেন, নর মাদি দুইটাই একদম সেম খোপার মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর, পনেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, তবে দুইটা দুই কালার, একটা রেড একটা ব্ল্যাক।
এটা দুই পিস। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা বারোশো টাকা।
আচ্ছা, ডিম বাচ্চা করছে? কত ভাই পেয়ার? বারোশো টাকা।
হ্যাঁ একদম আজকের লেগে ভাই, প্যাকেজ প্যাকেজ তো দেই না আমি, আর অফারও দেই না।
একদম কত ভাই? কত? আচ্ছা, এক হাজার টাকা।
যান মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, একদম এক হাজার।
একদম এক হাজার, একদম এক হাজার টাকায় গোল্লা কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, নটা দামই আছে ভাই এক হাজার।
হুম, রেড কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া।
হ্যাঁ,
এখানে নতুন কবুতর আছে, নতুন কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিউট প্রকৃতির, দেখেন একদম বিগ সাইজ।
লটন।
ভাই লোটের তো নাকি?
হ্যাঁ, লোটে তো যদি না লোটে ভাই টাকা ডাবল।
টাকা ডাবল।
হ্যাঁ, কারণ লোটালে আমরা কি লেগে ভাই, লোটালে কবুতরটা খুব কষ্ট পায়।
আচ্ছা, কষ্ট পায় আর কি। হ্যাঁ
হ্যাঁ, আপনার টাকা বায়না করবেন, লোটাতে দেবো, যদি না লোটে টাকা ডাবল রিটার্ন দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ডিম বাচ্চা করানো কত?
দেওয়া এটা আঠারোশো, আজকে লেগে একবার নিচে ঢাকাই দিলাম মাত্র পনেরোশো, পনেরোশো, যে কোনো একদিনই পাইবো।
আঠারোশো। একদম কত ভাই? মাত্র পনেরোশো। মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এক পেয়ারই আছে অ্যাভেলেবেল কিন্তু নাই।
হ্যাঁ, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বার বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
সামনেটা কি নর আর পিছনেটা মাদি।
হ্যাঁ, মাদি
আরে হাড়িটা এমন ভাব করতেছে।
ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা কর।
কত ভাই পেয়ার?
এই পেয়ারটা ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ একদম আজকের জন্য মাত্র পনেরোশো, পনেরোশো টাকা।
একদম কত? পনেরোশো টাকা। এই যে আচ্ছা, পনেরোশো টাকা ফিক্সড, দামাদামি কর।
আশা করি না কেউ দিতে পারবো এই দামে। হ্যাঁ এই আরো এক পেয়ার, এটা তিন নাম্বার।
এটা হচ্ছে তিন পেয়ার, তিন নাম্বার, তিন নাম্বার পেয়ার মাশাআল্লাহ দেখেন একদম বিগ সাইজ।
হ্যাঁ
আর খোপাগুলা দেখেন মাশাআল্লাহ, সেই লেভেলের খোপা।
সেই সেই
ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করো।
কত ভাই এই পেয়ার?
এই পেয়ার সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ না দিলাম যান একবারে সেই সেই পনেরোশো।
একদম কত? সই সই পনেরোশো।
হ্যাঁ দিছি আজকে দর্শক পালুক
পনেরোশো টাকায় নিতে পারবেন বোম্বাই। সিঙ্গেল অ্যান্ডালুসিয়ান শোকিং কবুতর। এটা দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, গ্লোসি একটা কালার,
ভাই। এই সাইজের ভাই নর পাই না, ভিতরে জোড়া দিতে পারতাছি না ভাই।
তার মানে মাদি।
এটা মাদি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, মাদির কালারটা আপনারা দেখেন।
বিগ সাইজের মাদি, বিগ সাইজের খামারের রিং ভাই।
আর পায়ে একটা রিং লাগানো আছে, খামারের রিং। আচ্ছা মাদিটা তো ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করছে মানে বাচ্চা দিয়ে আনা হয়েছে, কারণ ওর জামাই নাই।
ও জামাই নাই।
এই যে কালা একটা লোকের জোড়া দেওয়া ছিল, পরে বাইরের সব টাকার দরকার বুঝলেন ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য নিয়ে আসছেন। এটা কত দিবেন?
এটা মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি একদম না চাওয়া দাম?
হ্যাঁ একদম ভাই তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার।
এটা জোড়া ভাই যদি থাকে ভাই বলার লাগে না, অন্তত কাঠ হাজার দশ হাজার টাকা অনায়াসে নিয়ে যাবো সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে একদম গ্লসি কালার, তাহলে তিন হাজার।
কালারটা দেখছেন ভাই, দেখলে আপনার মন শান্তি। হ্যাঁ তিন হাজার ফাইনাল।
এটা ও সরি, গ্যানাডিয়ান জিএনএস।
হ্যাঁ ওই ঘর করে কইলে চলে, ঘর করে টিউব হলো খোলে আর ওর টিউবটা হলো ঝুলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলে। আচ্ছা, দুইটা দুই রকমের আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটা দুই রকমের ভাই।
আচ্ছা ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
এটা বাচ্চা তো, এটা মাত্র ছয় পরের বাচ্চা।
হ্যাঁ, কি কোন ভাই,
হ্যাঁ ভাই দুমতে বিডিং করে ভাই, দেখলে এমনি মাথা নষ্ট।
তাই নাকি? আচ্ছা, বামেরটা
বামটা মাটি ই নর, ডানেরটা মাটি।
নর আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করে নাই এখন, ওনা ছয় পরে আছে, সরি।
হ্যাঁ ভাই ছয় পরে আছে, নিউ অ্যাডাল্ট।
আসলে কবুতরের সাইজ দেখে আমি বারবার শুধু বলি যে ডিম বাচ্চা করছে কিনা।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই, ইনপুটের ঘরে যে ভাই।
আচ্ছা কত ইনপোর্টের ঘরের, তার জন্য এত সাইজ বড়।
হ্যাঁ ভাই
কত ভাই পেয়ার?
এই আট হাজার টাকা চাওয়া দাম।
আট হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই যান আরো এক হাজার টাকা কম দিলাম, সাত হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা ভাই দাম চাইছে আট হাজার, সাত হাজার চাওয়া দাম, সাত হাজার টাকা চাওয়া দাম। আপনারা অবশ্যই এখানে দামাদামি করে সংগ্রহ করতে পারবেন পেয়ারটি।
ভাই বর্তমানে এগুলো রেয়ার আর রেটও ভাই হাই, এগুলো কোয়ালিটি ফুল জিনিসের একটু কোয়ালিটি দাম বর্তমানে।
রেট এগুলো হাই আছে। একজোড়া ম্যাকপাই কবুতর, এখানে দুইটা ডিম নিয়ে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঠোঁটগুলোও কিন্তু মাশাআল্লাহ টকটকে লাল, আপনারা ডিম সহ নিতে পারবেন। তো জলিল ভাই ডিম সহ কত?
ডিম সহ ভাই মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো।
হ্যাঁ যান দুইশো বাদ দেন, দুই হাজার।
একদম কত হলে বিক্রি করবেন? দুইশো বাদ দিব, দুই হাজার। এটা কি শেষ কথা?
ভাই শেষ কথা যান আড়াইশো টাকা সম্মান করলাম।
একশো টাকা সম্মান করলেন, উনিশশো, উনিশশো টাকা, এক হাজার নয়শো টাকায় ফুল লাল গিয়ার।
ভাই গিয়ারটা দেখছেন পুরা ফুল লাল গিয়ারে, এই কারণে ভাই।
তো দুইটা ডিম সহ আপনার এক হাজার নয়শো টাকায় সংগ্রহ করতে পারবেন ম্যাকপাই।
হ্যাঁ ফাটা ফুটো হয়তো ছোট খাটো হইতো দাম দিয়ে দিতাম কম, তার দাম না,
আচ্ছা, যেহেতু সাইজে ভালো, কোয়ালিটিতে ভালো, এর জন্য দামই একটু বেশি।
এই কারণে দাম একটু বেশি।
রয়েছে একজন হাই কোয়ালিটির রেসার কবুতর। রেসার আসলে আপনারা কি বলবো ভাই, একটু চোখ শেপ দেখায় দেন তো।
ভাই এগুলো দেখাইতে গেলে ভাই আমার নিজেরই শরম লাগে ভাই।
নটটা
হ্যাঁ ভাই কি দেখাবো ভাই কন,
দেন, চোখগুলা দেখায় দেন, কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
এগুলা ভাই ধরতে গেলে ভাই কষ্ট হয়ে যায়, কারণ এক হাতে আমার খাতা ছেড়ে এক হাতে ধরতে পারলাম এটা কবুতর ফ্রি।
আচ্ছা,
হ্যাঁ ভাই এক হাতে ধরতে পারলে, এটা দেখেন আমার এত বড় হাত, তারপর মনে হয় লাভ দিয়ে ছুটে যাবো। এটা দেখেন, দেখছেন আমার চোখ,
লাভটা ছুইটা যাবো। আচ্ছা, এই অবস্থা। এই যে চোখগুলো দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এই ফেদারটা দেখেন, এই যে ফেদারটা।
কারণ দাপড়ে দাপড়ে করে তো ভাই, কারণ আর এক হাতে ধরে রাখা যায় না ভাই।
আচ্ছা, ছাইড়া দেন, ছাইড়া দেন, আপনি দেখতে পারতেছি ও মানে ছোটার চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ ভাই কিন্তু বড় না, এই যে মাদিটা, আচ্ছা মাদি রয়েছে পাইথন ব্লাড লাইন।
মাদিরা পাইথন ব্লাড লাইন।
হ্যাঁ এই যে দেখেন
আরে বাপ রে বাপ, খাঁচাটা বন্ধ করে দিন, নাহলে আবার পুরো
বা কবুতর সাইজটা দেখবেন না আপনি খালি।
সাইজও মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
হ্যাঁ ভাই আসতে রে
এত ছটফটা, আপনি তো ওর সাথে বাইরে উঠতে পারতেছেন না।
ভাই, রেস করা কবুতর তো।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে মাদির, এই যে দেখছেন মাদির হচ্ছে পাইথন ব্লাড লাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখটা দেখেন মাশাআল্লাহ।
হুম
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, তাহলে কত হইলে দিবেন ভাই এই পেয়ার?
হ্যাঁ ডিম বাচ্চা করে না ভাই। এই পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার, একদম তিন হাজার, পঁচিশশো।
হ্যাঁ ভাই একদম পঁচিশশো, একদম পঁচিশশো দিয়ে দিলাম।
এটা কি শেষ কথা?
এটা শেষ কথা ভাই, যে কোনো একদিনের পাইবো, যে পাইবো কমেন্টে জানাই দিবেন ভাই।
এইটাই। আচ্ছা ঠিক আছে, তো কমেন্ট আপনারা জানাবেন যে কিনবেন,
জোড়া ভাই পঁচিশশো টাকা তো কমই দিছে ভাই, চার পাঁচ পাই কিনা সন্দেহ আছে।
তাহলে পঁচিশশো টাকা নিতে পারবো একদম।
হ্যাঁ ভাই
এখানে আছে এক জোড়া শেখর কবুতর, ড্যান্সিং, ড্যান্সিং শেখর মাশাআল্লাহ, দেখেন কিরকমের ড্যান্স করে, ড্যান্সের রাজা।
ড্যান্সিং ভাই, ড্যান্সের রাজা ভাই, দেখেন না নাগিন ড্যান্স দেয়, দেখছেন?
এটা কি
এটা মাছ নর, ওটা মাঝে ডিম এসে পড়ছে মাঝে ভাই।
নর আর এটা মাদি, ডিমে এসে পড়ছে না? কত?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা, বাইশশো, একদম দুই হাজার।
পঁচিশশো, বাইশশো, একদম দুই হাজার।
হ্যাঁ ভাই ড্যান্সিং কবুতর ভাই বর্তমানে পাওয়া যায় না ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
আচ্ছা তাহলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হইলে আপনার এই প্যাটি নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ ভাই চব্বিশ ঘন্টায়।
দর্শক, ভাইয়ের কাছে যে ব্ল্যাক বোম্বাই থাকবে না এটা তো হতে পারে না, তো ভাইয়ের কাছে কিন্তু ব্ল্যাক বোম্বাই দুই জোড়া আছে, তো আমরা দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকেন। আর সাইজগুলো দেখেন এবং কোয়ালিটি দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের থেকে নিতে পারবেন। জলিল ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ তো ভাই।
আচ্ছা কত?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার, এটা কি শেষ কথা?
না ভাই দেন, এটার দাম আঠারোশো টাকা ফিক্স।
তাহলে কত ফিক্সড? এটা আঠারোশো টাকা পড়বে,
দেন আড়াইশো টাকা কম দিয়ে দিলাম, একদম সতেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা। এটাই কিন্তু শেষ কথা, এর নিচে আর কোনো কথা হবে না, একদম সতেরোশো টাকা হলে নিতে।
আরেকটা আছে ওইটা কম দামে দেখা দিতে,
আচ্ছা আমরা একত্রেই দেখাই দিই এদিকে।
এই যে এটা হচ্ছে নাম্বার পেয়ার
এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার, আপনারা মনে রাখবেন, বামেরটা নর আর ডানেরটা মাদি।
মাদি,
এটারও কিন্তু মাশাআল্লাহ সাইজ দেখেন,
সাইজ খালি একটু মাদিটা ছোট।
মাদিটা একটু ছোট এই আর কি, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এই হ্যাঁ ডিম এই পেয়ারটা ভাই ষোলোশো বা আসলে একদম পনেরোশো, একদম পনেরোশো পানি রে।
তাহলে এই পেয়ারটা কত দিতেছেন? একদম পনেরোশো, একদম তো মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক বোম্বাই পাইতেছেন, হোয়াইট বোম্বাইয়ের চেয়ে তো কম।
হ্যাঁ ভাই,
হচ্ছে একজোড়া ব্ল্যাক লাখা কবুতর আর দুই ডিমের অধিকারী।
ভাই দুই ডিমের অধিকারী।
আচ্ছা, আর দুই বাচ্চার অধিকারী হইলে হয় এখন।
হ্যাঁ যদি বাচ্চার অধিকারী হয়।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, শুধু ডিমের অধিকারী হলে দেবো না, বাচ্চার অধিকারী ভাই, দুইটা করে বাচ্চা ফুটাইবো ভাই।
দুইটা করে বাচ্চা ফোটাবে।
হ্যাঁ কোনোই না, পোস্টারিং মোস্টারিং কোনো ঝামেলা নাই, নিজের বাচ্চা নিজে করা ওরা।
আচ্ছা, কত জলিল ভাই?
এই পেয়ারটা ভাই বাইশশো টাকা।
বাইশশো, একদম
হ্যাঁ ভাই একদম দুই হাজার টাকা।
দুই হাজার, এটাই শেষ কথা।
হ্যাঁ ভাই, এই দেশের বাচ্চা ফুটলে ভাই আর পাঁচশো বাইরে যাবো, আরো পাঁচশো বাড়বো।
বাচ্চা ফুটলে আরো পাঁচশো পারবো। আচ্ছা ঠিক আছে, তো একদম দুই হাজার টাকা নিতে পারবেন দুই ডিমের অধিকারী সহ। দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, এটা মাদি না, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আর ডিম বাচ্চা করছো ভাই? কত ভাই পেয়ার?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো, শেষ কথা একদম চোদ্দশো, ফিক্সড ফিক্সড চোদ্দশো টাকা হলে আপনার এই পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ চার একশো ডিসকাউন্ট, চোদ্দশো ফিক্স। হ্যাঁ
ডাকো ডাকো একটু শোনো,
লাড়া দিবি, লাড়া দিতে
ডাক কতক্ষণ শুনবো ভাই, এত দেরি করা যায়?
ভাই, এটা দিন রাত চব্বিশ ঘন্টা ভাই ডাকে।
আর এখানে কিন্তু রয়েছে একটি বাচ্চা, আপনারা একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ
জলিল ভাই, এটা বাসিরাজ না গোবিন্দ?
হ্যাঁ ভাই, এটা বাসিরাজ।
বাসিরাজ।
হুম, আর বাচ্চা সারা এটা ভাই Andalusian blood line, এটা Andalusian blood line.
আচ্ছা, বাচ্চা সহ দিবেন? Andalusian blood line.
এই যে এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইটাই।
ভাই, একটা ডাকলে তো না, ডাকবো দুইটাই।
আচ্ছা দুইটাই রাখতেছে।
হ্যাঁ ভাই, কোকা যদি দুইটা না ডাকে তাহলে কিসের কোকা?
হ্যাঁ, কত কত ভাই পেয়ার বাচ্চা সহ?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
ফাইনাল
ফাইনালি পঁয়ত্রিশশো টাকা দেন, ডেলিভারি এটার সাথে ফ্রি করে দিলাম, এটার সাথে ফ্রি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই যদি এক হাজার টাকাও লাগে কিচ্ছু করার নাই, ভাইয়ের পকেট থেকে দিবে, তবে দাম থাকবে একদম বাচ্চা সহ পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক কালারের জ্যাকোবিন, এটা হচ্ছে মাদি, আর এদিকে যেটা আছে নর। আর এখানে কিন্তু দুই ডিমের অধিকারী ওনারা।
ভাই ডিমের অধিকারী ভাই,
তো দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, গেট আপ দেখেন, যদি পছন্দ হয় ইনশাআল্লাহ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। আর সাইজ কিন্তু একদম বিগ সাইজের জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ভাই ডিম সহ দিবেন?
ভাই আমি ডিম দিয়ে কি করবো
আচ্ছা তাহলে কত?
ভাই? পেয়ারটা ভাই তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ একদম দুই হাজার পাঁচশো।
একদম কত ভাই? হ্যাঁ দুই হাজার, দুই হাজার পাঁচশো। যেমনে কইছিলেন আমি তো ভাবছিলাম দুই হইব নাকি, তো ভাই কিন্তু
আচ্ছা ঠিক আছে, যখন কইলেন এই যে দেখা দিতেছে আরেক পেয়ার আসেন, এই যে দেখা দিতেছি, এই
দুই হাজারে আছে। আচ্ছা এখানে আরো এক পেয়ার আছে, এই যে দেখেন, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে অ্যালমন্ড, আর এক ডিমের অধিকারী হয়ে গেছে, আরেকটা দিবে।
এর কিন্তু এক ডিমের অধিকার হয়ে গেছে, আরেকটা দিয়ে দিবে।
তো এই পেয়ার কত?
এক বিয়ার পঁচিশশো, একদম দুই হাজার।
পঁচিশশো। একদম কত? দুই হাজার,
দুই বিয়ার একসাথে নিলাম মাত্র চার হাজার।
চার হাজার, তাহলে পাঁচশো ডিসকাউন্ট পড়তেছে, পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচশো ডিসকাউন্ট এটা কইছেন না ভাই, লেগে দিয়ে দিলাম, যা
আচ্ছা ঠিক আছে, দুই পেয়ার নিলে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা একদম।
এখানে আছে একজোড়া বিউটি কবুতর, এটা ব্ল্যাক চেকার বিউটি না?
হ্যাঁ ভাই,
ব্ল্যাক চেকার বিউটি। আর এটার যে শেপ আর গলাগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আসলে এখানে বলার মতো কিছুই নাই। এটার যে সৌন্দর্য, এটার যে কোয়ালিটি আপনারা তো দেখতেই পাচ্ছেন।
এই পেটে আলোচনা সাপেক্ষে থাকবো দুই হাজার বাইশের ইম্পোর্টের।
দুই হাজার বাইশের ইম্পোর্টেড। আচ্ছা, ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো, দাম বলা যাবে না
হ্যাঁ ভাই, বলা দেবো না কে, দেখলাম আলোচনা হলে কাস্টমার একটু ভয় পায়, না যে না মরে যায়।
বললে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাত্র পঁচিশশো টাকা,
হ্যাঁ, পঁচিশশো ব্ল্যাক চেকার বিউটি পাইতেছেন দর্শক মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে।
পঁচিশশো। হ্যাঁ
এটার কোয়ালিটি বডি ফিটনেস নিয়ে কিন্তু আপনাদের কোনো কমপ্লেন থাকবে না, কারণ দেখতেই পাচ্ছেন কতটা বডি ফিটনেস, কতটা আপনার গলা, কতটা আপনার শেপ, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো মাত্র হ্যাঁ কি এক হাজার ভাই?
এই তো ভাই একটা নেই যে মাত্র এক হাজার, মাত্র এক হাজার। নর নর প্যান্ডেল।
হ্যাঁ কিসের নর? ফ্যান্টেল, ইয়েলো কালারের ফ্যান্টেল এক হাজার টাকা,
হ্যাঁ এক হাজার টাকা দেখছেন, পুরো একদম ফ্রেশ, কোনো ই নাই, একদম এক হাজার।
মাশাল্লাহ, একদম এক হাজার, একদম এক হাজার।
এই যে ভাই মাত্র পনেরোশো, এই যে ভাই মাত্র পনেরোশো।
হ্যাঁ পনেরোশো, কি পনেরোশো ভাই?
মডার্না এক জোড়া অনেক কিনতে গেলে আবার সাথে আট হাজার টাকা লাগে।
মডেনা নন, নর নামাদি ভাই, এটা নর, পনেরোশো, পনেরোশো টাকা মাত্র পনেরোশো।
এটা নর নর পনেরোশো, সিঙ্গেল নর।
হ্যাঁ আরো আছে গোল্লা।
হ্যাঁ বললাম নর মাত্র এক হাজার টাকা দিলাম, আটশো আটশো আটশো।
আচ্ছা নর কত? কি কোন ভাই? হ্যাঁ আটশো। এরপর
এই যে দুই নর মাত্র এক হাজার, বাইঙ্গা নিলে আটশো।
দুই নর মাত্র এক হাজার, বাইঙ্গা নিলে আটশো। এরপরে এই যে জ্যাকোবিন, ইয়েলো কালার জ্যাকোবিন, নর, নর এক হাজার, এক হাজার টাকা, আটশো, আটশো।
এরপরে যে একটা আছে, হ্যাঁ এক হাজার নর এক হাজার, দিলাম আটশো আটশো।
আচ্ছা এর এই তো বোম্বাই নর কত?
এই তো বোম্বাই নর এক হাজার এক হাজার দিলাম আটশো আটশো।
এক হাজার। হ্যাঁ আটশো, আটশো। এরপরে আচ্ছা এখানে গোল্লা আছে, বোম্বাই আছে, দুইটাই নর, কোনটা কত?
এরপরে এই যে হ্যাঁ দুইটাই নর যান এক হাজার কইরা পার পিস দিলাম আটশো কইরা, আটশো দিলাম দিলাম।
আটশো করে, দুইটা পনেরোশো দিবেন? হ্যাঁ আচ্ছা দুইটা পনেরোশো টাকা। আচ্ছা আমরা কি ভিডিও শেষ প্রান্তে আসছি ভাই?
হ্যাঁ শেষ প্রান্তে ভাই।
আমরা ভিডিও শেষ প্রান্তে এসে পড়েছি। এ পর্যন্ত যারা সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।